নমস্কার বন্ধুরা, Sangitar Sansar এ আরও একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর আজকে বাগানে এসেছি, একটু বাগান পরিষ্কার করব। আর যে শুকনো এই ডালপালাগুলো আছে এগুলো একটু ভেঙে নিয়ে যাব উনান ধারে। যে কলা গাছে উঠে মই খাটিয়ে কলা পেড়েছিলাম, সে গাছটা আজকে কেটে দেওয়া হয়েছে। ওই যে কাঁদিটা নামানো হয়েছে, গাছ এখনো কাটা হয়নি, গাছ কাটবো এবার, কোঁড় বার করবো। আর যে বড় আলুর ফল হয়েছিল এখানে আগে দেখিয়েছি অল্প স্বল্প, তো আজকে সে ফলগুলোও তুলবো, কারণ এইখানটা পরিষ্কার করে দিতে হবে, বড্ড ঝোপঝাড় হয়ে আছে। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার বন্ধু হবেন, আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। এখন ফলগুলো নামাবো। প্রচুর ফল হয়ে আছে, তবে ফলগুলো সাইজে ছোট ছোট, এই ফলগুলো নামিয়ে নিতে হবে। এই যে একটা ডালে কতটা ফল হয়েছে, মাথা মাথা। এই যে গাছ তো ছিঁড়ে কিছুটা নামা, এটা ফাঁকা করে দিতে হবে, কারণ এই চুবড়ি আলু গাছগুলো আম গাছে উঠে গেছে প্রচুর, তো ওইগুলো নামাতে হবে। গাছের গোড়া কেটে দিলে আর গাছগুলো টেনে টেনে নামাবো। আমের মুকুল আসার সময় হয়ে গেছে, গাছগুলো না নামালে আর আমের মুকুলও আসবে না আর আমও হবে না। তার জন্য এই যে আলুর ফলগুলো আগে ছাড়িয়ে নেব। কত ফল হয়েছে, এই যে ঝুড়িতে কিছুটা ছাড়িয়েছি, আর এরকম ফল প্রচুর আছে। ফলগুলো রেঁধে খাওয়া যায়, তো যেদিন রান্না করব দেখাবো। আর ফলে একটু লালা বেশি। বাগানের ঝোপঝাড় কিছুটা পরিষ্কার করেছি, আমরা দুজন মিলে আজকে পরিষ্কার করেছি। আর এই কলা গাছ দুটো এবার কেটে থোড় বার করতে হবে। আর আলুর ফল এই যে এগুলো তো কলা গাছে কলা কাটা হলো, আর দুটো কলা পেকে গেছে গাছে। আর এই আলুর ফল এতটা হয়েছে,
এখনো নিচে প্রচুর ফল পড়ে আছে,
নিচে তো আছে, ঝাড় দিতে হবে, দিয়ে আর পোড়াতে হবে। তা বাদে এই যে কাঁচা গাছ আছে, কাঁচা গাছে ফল এখনো ভর্তি হয়ে আছে, এখনো প্রচুর ফল আছে।
প্রচুর।
আর এই গাছগুলো যখন শুকিয়ে যাবে তখন এই ফলগুলো নেবো, ওই জন্য এই ফলগুলো আর তুলিনি। গাছ শুকালে যে ফলটা হয় ওই ফলটা ভালো হয়, ওই জন্য এগুলো রেখে দিয়েছি। আর গাছগুলো সব এক জায়গায় করে দিয়েছি। আর এখন বাড়ির দিকে যাব, গিয়ে একটু রান্না করব। বাবা চুল কাটবে দাঁড়িয়ে আছে,
ফাল্গুন ছিঁড়ে নাও বাবা, ও ফাল্গুন ছিঁড়ে নাও, যেগুলো দেখা যাচ্ছে সেগুলো ছিঁড়ে নাও।
মা
গাছ শুকালে তারপর তোলা হবে, এখন গাছ কাঁচা।
গাছ শুকালে ওই জন্য তুলছিলাম না।
ও তো।
গাছ শুকাক।
আজকে বাজার থেকে লাউ নিয়ে এসছে, আর তার সঙ্গে নিয়ে এসছে তিলে কাঁকড়া। আর আমাদের তো জালেই কই মাছ পড়ে, সেটা তো আগেই দেখিয়েছি বা বলেছি। প্রতিদিন তো জাল খালে বা মাঠে পাতে, তো আজকেরও পেতেছিল। এই যে কিছুটা কই মাছ পড়েছে, এই হলো তিলে কাঁকড়া। তা মা মাছ আর কাঁকড়াগুলো কেটে রেখেছে, আর এবার আমি কাটতে বসবো লাউ। আর কই মাছটা হবে এই যে এই ওলকপি, আলু আর সিম দিয়ে। তো এখন লাউ কাটবো আগে, তারপরে ওলকপি, আলু আর সিম কেটে নিয়ে আর রান্নাটা বসাবো। মা কিছুটা এগিয়ে দিয়েছে আর আমি কিছুটা করব। মা কেটে কুটে ওই বসে আছে, আর আমি এই সবজি কাটতে বসে গেছি। আচ্ছা, এই কত সুন্দর লাউ। বাজার থেকে যে লাউটা নিয়ে এসেছিলাম, সে লাউটা কাটলাম, তো একটুও দানা পোক্ত হয়নি, একদম কচি কচি দানা, সুন্দর দেখাচ্ছে। তাই খোসাটা ছাড়িয়ে নেব। লাউ এক চাকা আগে কেটে নিয়েছি, আর কুচি কুচি করে কেটে দেখবো কতটা হচ্ছে, ওটা লাগবে কিনা। আগে খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার ধুয়ে নেব লাউটা। ধুয়ে নিয়ে আর কাটবো, কাটার পরে আর ধুবো না। লাউটা ধুয়ে নিয়েছি, আর নিয়ে এবার কুচি কুচি করে কেটে নেব। এই যে লাউটা এক চাকা কুচি নিয়েছি, তো দেখলাম অনেকটা হয়ে গেছে, ওই জন্য এই এক চাকা দেবো না, ওটা থাকছে। আর এটা রান্না করব। তো এটা এখন ঢাকা দিয়ে দেবো, কারণ আগেই ধুয়ে নিয়েছি কোটার আগে, আর ধোবো না তার জন্য। আর এবার এই যে ওলকপি সিম আলু, এটা কেটে নেব। কেটে দেবো। উনানের ধারে চলে এসেছি, আর এই যে উনানটা ধরে দিয়েছি, উনানটা ধরে গেছে ভালোই। আর এদিকে কই মাছে লবণ, হলুদ, ঝাল সব দিয়ে দিয়েছি, সেই সঙ্গে কাঁকড়াইও দিয়ে দিয়েছি, লবণ, হলুদ, ঝাল। তো আগে মাছটা মাখিয়ে নেবো, নিয়ে মাছটা ভাজবো।
লাল ফাঁকা করলে
ও বাবা, এই যে ওলকপি আর সিম এদিকে কেটে ধুয়ে নিয়েছি, লাউটা কাটা, এগুলো ঢাকা দিয়ে রাখবো। মাছটাইও নুন হলুদ মাখানো হয়ে গেছে। আমাদের অলিভিয়া এসে কি জিজ্ঞাসা করছো বলো?
কি রান্না করতে জিজ্ঞাসা
কি রান্না হচ্ছে? তাই? হ্যাঁ এই তো রান্না হচ্ছে কি?
মা
হ্যাঁ মাছ, এই যে মামাম রান্না হচ্ছে, তুমি খাবে? খাবে তুমি? তাই? আচ্ছা আমি রান্না করি, তুমি খেলা করো। হ্যাঁ কি মাছ ওটা? হ্যাঁ এখানে দাঁড়াও দাঁড়াও, আমি রান্না করি। গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। আমাদের অলিভিয়া আজকে কোল ছাড়া হচ্ছে না, একটু দুষ্টুমি করছে, তাই না? দুষ্টুমি করছো তুমি? ও বাবারে হাসছে। মাছগুলো দিয়ে দেবো। আজকে মাছ শুধু কই মাছ নয়, ওর সঙ্গে খলসে মাছ আছে আর ল্যাটা মাছ আছে। তো খলসে মাছ আর ল্যাটা মাছগুলো ভাজা করবো একটু, আর এই কই মাছগুলো ঝোলে দেবো। এই যে আগে যে কই মাছগুলো দিয়েছিলাম সেগুলো ভাজা হয়ে গেছে, আর শেষে কিছু খলসে মাছ ছিল ওগুলো ভাজা করবো বলছিলাম, সেই খলসে মাছ আর ল্যাটা মাছটা ভাজা হচ্ছে। তার সঙ্গে একটা কই মাছও আছে। আগে একবারে কই মাছগুলো সব দিতে পারিনি। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, আর এবার ওলকপির তরকারিটা বসাবো। কড়াই আবারও দিয়ে দিচ্ছি তেল, পেঁয়াজ কুচি, একটু রসুন কুচি, চেরা কাঁচা লঙ্কা
এই চলে যান কেন রেখেছে?
দিয়ে দিচ্ছি ফোড়ন। ওলকপিতে দিয়ে দিচ্ছি হলুদ, স্বাদ মতো লবণ, লঙ্কা।
ফুলকপিটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
হুম।
তরকারি ফুটে উঠলে আমি মাছগুলো দিয়ে দিয়েছিলাম। আর এই তরকারি হতে হতে আমি একটা বাটা মশলা বেটে নিয়েছি জিরে মরিচ দিয়ে, তো মশলাটা এখন দিয়ে দিচ্ছি। এবার একটু ফুটে উঠলেই নামাবো। হয়ে গেছে।
মেড়া আমার ধরে উঠি মেড়া
লাউ তরকারি বসাবো। কড়াইটা গরম হয়ে গেছে, পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিয়েছি ফোড়নে, আর দিয়ে দেবো 5 ফোড়ন আর একটু শুকনো লঙ্কা। যে শুকনো লঙ্কা আমি কেটে রেখেছিলাম, দুভাগ করে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে দেবো তিলে কাঁকড়া। তিলে কাঁকড়াটা যত ভালোভাবে ভাজা হবে তত সুন্দর সেন্ট বার হবে। কাঁকড়াটা ভাজা হয়ে গেছে, আর এবার লাউ কুচানোটা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হলুদ, আর লবণটা একটু পরে দেবো, লাউটা একটু কমে আসলে। হ্যাঁ, কেটে যাবে।
ওইকে নিয়ে আয়।
যে লাউ তরকারিটা কমে একদম অল্প হয়ে গেছে। আর লাউ তরকারির জন্য জিরে বাটা নিয়েছিলাম একটু, এটা দিয়ে দেবো।
এই যে কই মাছ, ওলকপি আর সিম আলু একসঙ্গে রান্না হয়ে গেছে। আর এদিকে আছে লাউ তরকারি, মাছ ভাজা। আর খেতে বসে গেছে মা, ঐশিকা। আর এদিকে আছে আমার ভাই, আজকে এসছে আমাদের বাড়িতে, আমার সেজো কাকার ছেলে। আজকে ক্যামেরাম্যান বাড়ি নেই, ওই জন্য আমি ক্যামেরাটা ধরছি এদিক দিয়ে।
গ্যাস কোথাচ্ছে গ্যাস
হুম। এখন তো
আর এই খালে বলি মারে হাত টাকা মাগার দিয়ে হাত খাওয়া দিয়ে
হুম।
ঐশিকা খাও।
মেরে দিচ্ছে তো।
আমাদের এখানে তিলে কাঁকড়া 100 টাকা করে কিলো, জানিস না আন্টু?
হুম। আমাদের ওদিকে তো এখন সব পুকুরে জল ভর্তি তো।
100 টাকা দেয় না,
100 টাকায় তাই দেয় না।
100 টাকা দেয় না, 200 দেয়।
ওদিকে পুকুরে জল ভর্তি তো এখন পাওয়া যায় না। পুকুর যখন জল কম থাকবে তখন পাওয়া যাবে।
হ্যাঁ, মাঠের খালা যাবে তখন ভালো।
হুম। এখন ধান কাটা হয়নি, মাঠে পুকুরগুলো ফাঁকা হয়নি তো।
তিনটি পদে রান্না হয়ে গেল। আর ঐশিকা, মা আর আমার ভাই খেতে বসে গেছে। তো আজকের পর্বটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।